আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও একটি recipe নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো তিল দিয়ে তেলে ভাজা দারুণ মজার cake. বন্ধুরা, তিলের তেলে ভাজা কেকটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়ে থাকে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে বলছি, ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই তিলের তেলে ভাজা কেকটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, আমি বারবার বলছি। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে আসলাম। আজকের recipe তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, তারপর নিয়েছি এখানে স্বাদ মতো চিনি। বন্ধুরা, যেমন চিনি খেতে পছন্দ করেন আপনারা সেই অনুযায়ী চিনিটা দিয়ে দিবেন। তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্না সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তার সাথে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ বেকিং পাউডার। দেওয়া হয়ে গেলে এখানে অ্যাড করে দিব সামান্য পরিমাণে ইয়েলো কালার। বন্ধুরা, কালারটা দিচ্ছি যাতে সুন্দর লাগে। আপনাদের হাতের কাছে যদি কালার না থাকে তাহলে সেটা স্কিপ করে দিতে পারবেন। সর্বশেষ দিয়ে দিচ্ছি একটি মাত্র ডিম। ডিমটা আমি আগে থেকেই ভেঙে রেখেছিলাম। বন্ধুরা, এখন আমি সবগুলো উপকরণ একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে বিট করে নিব। বন্ধুরা, আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়েও করে নিতে পারেন, তবে আমি কাঁটা চামচ দিয়ে করছি, কারণ হ্যান্ড উইক্স সবার হাতের কাছে থাকে না, তার জন্য আমি কাঁটা চামচ দিয়ে করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এভাবে 3 থেকে 4 মিনিটের মতো আমি বিট করে নিয়েছি। বিট করে নেওয়া হয়ে গেলে এখানে অ্যাড করে দিব আটা। বন্ধুরা, আপনারা চাইলে ময়দা দিয়েও এই রেসিপিটি করে নিতে পারেন। আমার অনেক বন্ধুরা এখানে কমেন্ট করেছে যে আটা দিয়ে cake তৈরি করা যায় কিনা, তার জন্য আমি আজকে আটা দিয়ে cake তৈরি করে দেখাচ্ছি। বন্ধুরা, আমি 1 কাপ আটা নিয়েছি, সামান্য পরিমাণে আটা তুলে রেখেছি। যদি লাগে আমি এখানে অ্যাড করে দিব, আর না লাগলে সেটা আমি রেখে দিব। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি কাঁটা চামচ দিয়ে এভাবে করে প্রথমে মিশিয়ে নিচ্ছি, আর যখন অর্ধেক মিশানো হয়ে যাবে তখন আমি কাঁটা চামচের থেকে এই যে ডোটা ছাড়িয়ে নিয়ে তারপর বাকি কাজটুকু হাত দিয়ে করব। আমি একটু যে আটা রেখে দিয়েছিলাম সেটাও আমি এখানে অ্যাড করে দিয়েছি, আর দিয়ে তারপর এভাবে করে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটা কিন্তু প্রথমে অনেকটা আঠালো হবে, কারণ এখানে ডিম আর চিনি অ্যাড করা হয়েছে, তার জন্য অনেকটা আঠা আঠা ভাব হয়েছে। এখন আমি এটাকে রেস্টে রেখে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ফিরে এসে দেখাবো কেমনটা সেট হয়ে গিয়েছে। বন্ধুরা, আমি 5 মিনিট পর ফিরে এসেছি, দেখেন অনেকটা সেট হয়ে গিয়েছে। একটু হাতে নিয়ে দেখাচ্ছি কতটুকু ক্লিন হয়। এভাবে করে আজকের কেকগুলো তৈরি করতে গেলে দেখেন অনেক সুন্দর একটা ডো তৈরি করা হয়ে গিয়েছে। বন্ধুরা, এখন আমি এখান থেকে কেকগুলো তৈরি করে নিব। তার জন্য হাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি, আর একটা মেজারমেন্ট চামচ নিয়েছি, এটা দিয়ে আমি সবগুলো কেকই সমানভাবে তৈরি করে নিব। এভাবে মেপে মেপে তারপর আমি সবগুলো কেকের শেপ দিয়ে দিচ্ছি। দেখেন খুবই সুবিধা, এভাবে করে মেপে মেপে বানালে ছোট বড় হওয়ার কোনো চান্স থাকে না। বন্ধুরা, আমি যতক্ষণে কেকগুলো এভাবে ভাগ করে নিচ্ছি ততক্ষণে বলছি, প্লিজ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।
এতে করে বুঝতে সুবিধা হবে আর আপনাদের কেকগুলো অনেক সুন্দর হবে। দেখেন আমি সবগুলো একই মাপে কেটে কেটে নিচ্ছি। আমি এখানে বেশি অংশ স্কিপ করছি না, সামান্য একটু স্কিপ করে দিয়েছি। এই যে সবগুলো কেকই একই মাপে বানিয়ে নিচ্ছি। আর বানিয়ে নেওয়া হয়ে গেলে আমি কেকগুলো গোল রাউন্ড শেপ দিয়ে দিব। তো দেখেন বন্ধুরা, আমার কেকগুলো এভাবে মেপে মেপে স্লাইস দিয়ে দেওয়া হয়েছে। এখন হাতের তলানিতে নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সবগুলো কেক ক্লিন করে নিচ্ছি। দেখেন কত সুন্দর একটা গোলাকার কেকের শেপ হয়েছে। একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করেন, একটুও ফাটল নেই। আমি একটা প্লেটে রেখে দিচ্ছি। একইভাবে আমি আরও একটি বানিয়ে দেখাচ্ছি কিভাবে আমি তৈরি করছি। এই কেকগুলো বানানো অনেক বেশি সহজ বন্ধুরা। এই কেকগুলো চায়ের সাথে খেয়ে নেওয়া যাবে, আবার বাচ্চাদের টিফিনেও রাখতে পারবেন। অনেক মজার একটা কেক বানিয়ে দিচ্ছি। দেখেন বন্ধুরা, আমার সবগুলো কেক রেডি করা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোর গায়ে তিল দিয়ে কোট করে নিব। তার জন্য এটাকে একটা সাইড করে রেখে দিচ্ছি। রেখে তারপর অন্য একটা প্লেটে আমি কিছু সাদা তিল নিয়েছি। আর তিলগুলো একদমই পরিষ্কার করে রোদে দিয়েছিলাম, আর সেই তিলটা আমি নিয়ে নিচ্ছি। তারপর একটা একটা করে কেকের গোলা নিয়ে আমি এই যে তিলের উপর রেখে দিব, রেখে তারপর কোট করে নিব। এখানে পানি মেশানো কোনো ঝামেলা নেই, যেহেতু ডোটা অনেকটা আঠালো, এমনি তিলগুলো অ্যাক্টিভ হয়ে যাবে। দেখেন আমি এভাবে করে গোল গোল করে এভাবে করে ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে তারপর কোট করে নিচ্ছি। একইভাবে আমি আরও দুটো কোট করে দেখাচ্ছি। বন্ধুরা, আমি যতক্ষণে কোট করে দেখাচ্ছি ততক্ষণে বলছি, প্লিজ বন্ধুরা ভিডিওটি দেখার পর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর পাশে থাকা অল বাটনটি ক্লিক করে রাখবেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, আমার গলাটা অনেকটা বসে গিয়েছে, মনে হচ্ছে ঠান্ডা লাগবে, কথা বলতে কষ্ট হচ্ছে, তারপর আমি ভয়েসটা দিয়ে দিচ্ছি। তো দেখেন বন্ধুরা, আমি একে একে তিনটা বানিয়ে দেখাচ্ছি, আর একইভাবে আমি সবগুলো বানিয়ে তারপর নিয়ে চলে এসে দেখাবো সবগুলো বানানোর পর কেমন হয়েছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি সবগুলো বানিয়ে নিয়েছি, আর তিল দিয়ে কোট করার পর কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। বন্ধুরা আপনারা চাইলে কালো তিলটা দিয়েও করে নিতে পারেন, তবে সাদা তিল দিয়ে বানালে দেখতে খুবই সুন্দর লাগে। বন্ধুরা এখন আমি চুলায় চলে যাব এই কেকগুলো ভেজে নেওয়ার জন্য। আর চুলায় আমি আগে থেকে একটা কড়াই বসিয়ে কড়াইয়ে তেলটা দিয়ে হালকা আঁচে গরম করে নিয়েছি, আর সেই গরম তেলে একটা একটা করে কেক ছেড়ে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার কেকটা ছেড়ে দেওয়ার পর এখনও কোনো বুদবুদি ওঠে নাই, তার মানে বুঝে নিতে হবে তেলটা একেবারে কুসুম গরম অবস্থায় আমি এই কেকগুলো দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা অবশ্যই লোয়ের মাঝামাঝি রাখতে হবে, তা না হলে একেবারে উপর থেকে কালার চলে আসবে আর ভিতরটা অনেকটা কাঁচা রয়ে যাবে, খেতে ভালো লাগবে না।
তো দেখেন বন্ধুরা, আমি সবগুলো কেকই এভাবে করে দিয়ে দিচ্ছি। তারপর হালকা হালকা করে একটা চামচের সাহায্যে উপর দিয়ে একটু তেল ছড়িয়ে দিব, যাতে করে উপর আর নিচ ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। বন্ধুরা, এই কেকগুলো তেলে ভাজার মাত্র সময় লাগবে 5 থেকে 6 মিনিট। বন্ধুরা, একটু সময় নিয়ে ভাজার চেষ্টা করবেন, এতে করে কেকগুলো ফুলবে ভালো আর খেতে দারুণ হয়ে থাকবে। তো বন্ধুরা দেখেন, একটা পাশ আমি উল্টিয়ে নিচ্ছি আর অপর পাশটা উল্টিয়ে পাল্টিয়ে অনেকটা সময় ধরে এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে নিতে হবে, বারবার উল্টিয়ে দিতে হবে, তা না হলে একটা পাশ পড়ে যাবে, অন্য পাশটা দেখতে ভালো লাগবে না। তো দেখেন এভাবে করে আমি উপর থেকে একটু তেল ঝরিয়ে দিচ্ছি। তো কথা বলতে বলতে আমার কেকগুলো কিন্তু রেডি হয়ে গিয়েছে। দেখেন কেকগুলো গায়ে অনেক সুন্দর একটা ফাটল সৃষ্টি হয়েছে, তার মানে বুঝতে হবে কেকগুলো একেবারে রেডি হয়ে গিয়েছে। বন্ধুরা, আমি আরও 2 মিনিটের মতো কেকগুলো ভেজে নেওয়ার পর আমি কেকগুলো একটা প্লেটের উপর তুলে নিব একটা কাঁটা চামচের সাহায্যে। বন্ধুরা, কাঁটা চামচ দিয়ে তুললে এই যে কেকের মধ্যে যে এক্সট্রা তেল থাকে সেটা ঝরে যাবে, তা না হলে যদি আমরা চামচের সাহায্যে তুলি তাহলে চামচের সাথে অনেকটা তেল যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য সবসময় ছাকনা জাতীয় কিছু বা কাঁটা চামচ দিয়ে কেকগুলো তুলে নেওয়ার চেষ্টা করবেন। আর কেকগুলো তুলে নেওয়ার পর আমরা টিস্যু পেপারের উপর রাখতে পারি, এতে করে এক্সট্রা তেলটা থাকলে সেটা শোষণ করে নিয়ে নিবে টিস্যু পেপার। বন্ধুরা, আমার কথা বলতে বলতে কেকগুলো একেবারে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি একটা একটা করে কেক একটা প্লেটে তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কেকগুলো কতটা সুন্দর হয়েছে, না দেখলে বুঝতে পারবেন না। আর কেকের গায়ে যে তিলটা লাগিয়ে রাখা হয়েছে এটা দেখতে অনেকটা বেশি সুন্দর লাগছে আর খেতে দারুণ একটা ফ্লেভার পাওয়া যাবে এই তিলের কারণে। তো দেখেন বন্ধুরা, সবগুলো কেক ভেজে নেওয়া হয়ে গেছে। আর আমি সবগুলো কেক একসাথে করে নিয়ে তারপর চলে এসে দেখাবো সবগুলো কেক কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, আমি সবগুলো কেক একসাথে নিয়ে চলে এসেছি আর কেকগুলো আমি ভেঙে দেখাবো। আর যতক্ষণে কেকগুলো ভেঙে দেখাবো ততক্ষণে আমার প্রাণপ্রিয় বন্ধুদের কাছে বলছি, প্লিজ বন্ধুরা ভিডিওটি কেমন হয়েছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা দেখেন, আমি একটু কাছ থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখেন কতটা সুন্দর লাগছে, একদমই মুচমুচে কেক হয়েছে, ভেতরটা একদম কেকের মতো, খেতে একেবারে কেকের মতোই লাগবে। এমনই একটা কেক রেসিপি আমি তৈরি করে দেখাচ্ছি আর ভেঙেও দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, আমি যতক্ষণে ভেঙে দেখাবো ততক্ষণে আমার বিদায় নেওয়ার পালা এসে গিয়েছে। তারপর আমি আরেকটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে তিলগুলো দেওয়া আছে এগুলো কিন্তু অনেক বেশি সুন্দর দেখাচ্ছে। আর এই তিলগুলো খেতে দারুণ একটা ফ্লেভারের তিল হয়ে থাকে। তো এভাবে করে তিল দিয়ে আপনারা চাইলে যে কোনো কিছু বানিয়ে খেতে পারেন, এতে করে কিন্তু কোনো রকম ক্ষতি নেই। তিলের খাবারগুলো এমনিতেই ভালো হয়ে থাকে। বন্ধুরা দেখেন আমি ভেঙে দেখাচ্ছি। তো যতক্ষণে আমি ভেঙে দেখাচ্ছি ততক্ষণে আমি বিদায় নিচ্ছি। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে, ততক্ষণে বলছি খোদা হাফেজ।